Hello everyone, welcome to another class. EMRS এর নোটিশ তো চলে এসেছে, নোটিফিকেশন চলে এসেছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সকলে জানেন যে 23/10 পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। ফলে এখন মেইন বিষয় যেটা, যে একটু জেনে নেওয়া প্রয়োজন আমাদের, কোন কোন বিষয় রয়েছে, অনেকেই জিজ্ঞেস করছে, যার জন্য সেই বিষয়গুলোকে একটু ক্লিয়ার করা যে কোন কোন বিষয়ে অ্যাপ্লাই করা যাবে এবং সেই বিষয়গুলোতে বিষয়ভিত্তিক শূন্যপদ, ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ কি রয়েছে, মোট শূন্যপদ কি রয়েছে, সমস্ত কিছু। এবং সব থেকে বড় বিষয় যেটা, এক্সাম প্যাটার্নে একটা বড় পরিবর্তন এসেছে, হিউজ একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আগে একটা পরীক্ষা হতো, এখন দুটো পরীক্ষা হবে, টিয়ার 1 টিয়ার 2। ফলে সেখানকার সিলেবাস কি রয়েছে সমস্ত কিছুটা আজকের ভিডিওটাতে আলোচনা করব। কোন রকম স্কিপ না করে ভিডিওটাকে দেখুন, প্রত্যেকটা জিনিস আমি ক্লিয়ার করে দেবো, এখানে কি রয়েছে না রয়েছে, শূন্যপদ কি রয়েছে, সমস্ত কিছু, এবং সিলেবাস সম্পর্কিত কোন জায়গায় কত নম্বর রয়েছে, সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রথমে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে শূন্যপদ কি রয়েছে। যদি আমরা দেখি একটুখানি, দেখলে দেখতে পাবো যে আমাদের শূন্যপদের যে জায়গাটা দেয়া রয়েছে সেখানে প্রিন্সিপাল রয়েছে, পিজিটি পোস্টের জন্য, টিজিটি পোস্টের জন্য রয়েছে, এই জায়গাগুলো রয়েছে, ফিমেল স্টাফ নার্স রয়েছে, হ্যাঁ, হোস্টেল ওয়ার্ডেন রয়েছে। আমরা সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো না। আমাদের বেসিক্যালি আজকের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে পিজিটি এবং টিজিটিতে কি পোস্ট রয়েছে। পিজিটি এবং টিজিটিতে যদি দেখি, পিজিটিতে সেখানে মোট শূন্যপদ রয়েছে 1460টা এবং টিজিটির ক্ষেত্রে 3962টা মোট শূন্যপদ, এটা টোটাল শূন্যপদ। এবার যদি আমরা দেখি তাহলে পরে দেখবো যে এগুলো কোনটা কোন বিষয়ে কি রয়েছে সেগুলো একটু দেখা প্রয়োজন, সেগুলো দেখে নেবো আমরা। যে আমাদের যেটা রয়েছে পিজিটি, যেটা পোস্ট গ্রাজুয়েট টিচার যেটা নেওয়া হবে, সেখানে যে বিষয়গুলো রয়েছে এবং তার শূন্যপদ যেগুলো রয়েছে সেগুলো যদি দেখি আমরা, সেখানে সাবজেক্ট ইংলিশ রয়েছে, আমাদের হিন্দি রয়েছে, ম্যাথস রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, ফিজিক্স রয়েছে, বায়োলজি, হিস্ট্রি, জিওগ্রাফি, সমস্ত কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। কমার্স রয়েছে, ইকোনমিক্স রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে। টোটাল 1460টা সিট। যদি ইংলিশের ক্ষেত্রে দেখি তাহলে টোটাল সিট কতগুলো রয়েছে, টোটাল সিট রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে ইংরাজির ক্ষেত্রে 112টা এবং তার মধ্যে আনরিজার্ভ রয়েছে, ইউআর রয়েছে হচ্ছে 47টা এবং ইডাব্লিউএস এর জন্য রয়েছে হচ্ছে 11টা। ওবিসি এনসিএল নন ক্রিমিলিয়ার যেটা রয়েছে, নন ক্রিমিলিয়ারের জন্য রয়েছে হচ্ছে 30টা সিট। অর্থাৎ নন ক্রিমিলিয়ার মানে হচ্ছে যাদের বাৎসরিক আয় 4 লক্ষ টাকার নিচে বর্তমান নিয়ম অনুযায়ী তাদের কথা বলা হচ্ছে এখানে, তাদের 30টা সিট রয়েছে। এসসি সিট রয়েছে হচ্ছে 16টা এবং এসটি রয়েছে হচ্ছে 8টা। বাকি সিটগুলো দেখতে পাচ্ছেন দুটো একটা করে রয়েছে, যেগুলো আমি মেন মেন জায়গাগুলোকেই আলোচনা করছি। ফলে ইংলিশে এই গেল। ফলে ইংলিশে ইউআর এর জন্য কিন্তু 47টা সিট রয়েছে। দ্বিতীয় বিষয়, হিন্দি নিয়ে যদি কেউ বসেন ভাববেন, সেক্ষেত্রে 81টা সিট রয়েছে, 81 সিট রয়েছে, সেখানে 34টা সিট ইউআর রয়েছে, আর ইডাব্লিউএস এর জন্য রয়েছে 8টা সিট, ওবিসি জন্য রয়েছে হচ্ছে 21টা সিট, এসসির জন্য 12টা এবং আমাদের এসটির জন্য রয়েছে হচ্ছে 6টা সিট। কেমিস্ট্রির ক্ষেত্রে, সরি ম্যাথের ক্ষেত্রে রয়েছে হচ্ছে 134টা সিট, দেখতেই পাচ্ছেন 134টা, আনরিজার্ভের জন্য 55টা, ইডাব্লিউএস 13টা, ওবিসি 36টা, এসসি 20টা। কেমিস্ট্রির ক্ষেত্রে কি রয়েছে? কেমিস্ট্রির ক্ষেত্রে 169টা রয়েছে, 71টা হচ্ছে ইউআর, 61টা ইডাব্লিউএস, 45টা ওবিসি, 25টা রয়েছে হচ্ছে এসসি এবং রয়েছে 12টা এসটি। যদি ফিজিক্সের ক্ষেত্রে দেখি 198টা সিট রয়েছে, সেখানে 83টা সিট রয়েছে ইউআর, 19টা সিট রয়েছে ইডাব্লিউএস, 53টা ওবিসি রয়েছে এবং এসসি রয়েছে হচ্ছে 29টা, 14টা রয়েছে এসটি। বোঝা গেল? বায়োলজির ক্ষেত্রে রয়েছে 99টা সিট, যেখানে ইউআর রয়েছে 43, ইডাব্লিউএস রয়েছে 9টা, 26টা রয়েছে ওবিসি এবং 14টা রয়েছে এসসি, 7টা রয়েছে হচ্ছে এসটি। ইতিহাসের ক্ষেত্রে, হিস্ট্রির ক্ষেত্রে যদি দেখি, হিস্ট্রির ক্ষেত্রে রয়েছে হচ্ছে 140টা সিট, যার মধ্যে ইউআর রয়েছে 58টা, ইডাব্লিউএস রয়েছে 14টা, ওবিসি রয়েছে 37টা, এসসি রয়েছে 21টা এবং এসটি রয়েছে হচ্ছে আমাদের ইতিহাসে 10টা। এই হচ্ছে সিট সংখ্যা এবং 140টা সিট রয়েছে মানে খারাপ নয়, এবং জেনারেল 58টা মানে সেটাও খারাপ নয় খুব একটা। জিওগ্রাফির ক্ষেত্রে কি রয়েছে? জিওগ্রাফির ক্ষেত্রে 98টা টোটাল সিট রয়েছে, 42টা হচ্ছে ইউআর রয়েছে, ইডাব্লিউএস রয়েছে হচ্ছে 9টা, 26টা রয়েছে ওবিসি এনসিএল যেটা, এসসি রয়েছে 14টা, 7টা রয়েছে হচ্ছে এসটি এবং বাকি যেগুলো রয়েছে তো রয়েছে। কমার্সের ক্ষেত্রে 120টা সিট রয়েছে টোটাল এবং ইকোনমিক্স এর ক্ষেত্রে যেটা রয়েছে 155টা সিট রয়েছে টোটাল। কম্পিউটার সায়েন্সের জন্য 154টা সিট। এই হলো টোটাল 1460খানা সিট যদি দেখি, যার মধ্যে সব সাবজেক্ট মেলালে পরে যারা ইউআর রয়েছে, আনরিজার্ভ যারা রয়েছে তাদের জন্য 611টা সিট রয়েছে, ইডাব্লিউএস এর জন্য 144টা, ওবিসির জন্য 388টা, এসসি 215টা এবং এসটি 105টা। এই হচ্ছে টোটাল সিট যেটা পিজিটির জন্য রয়েছে, পোস্ট গ্রাজুয়েট টিচার যারা তাদের জন্য রয়েছে। যারা ইতিহাসের স্টুডেন্ট রয়েছে, যেহেতু আমার বিষয়টা ইতিহাস সেই কারণে আমি বলছি যারা ইতিহাসের স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে যথেষ্ট ভালো একটা সুযোগ পাচ্ছ। 140টা টোটাল সিট রয়েছে, 58টা ইউআর রয়েছে, মানে খারাপ নয়, ভালো। অন্যান্য দিকে যদি দেখি সেক্ষেত্রে বিচার করলে ভালো সিট এটা। এবার যদি আমরা দেখি যে পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে টিজিটি, যেটা টিজিটির ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে যেটা গ্রুপ বি টিজিটি টিচার, যেটা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যেটা রয়েছে, সেখানে প্রথমত হিন্দি রয়েছে, ইংলিশ রয়েছে, ম্যাথস রয়েছে, সোশ্যাল স্টাডিজ রয়েছে, সায়েন্স রয়েছে এবং কম্পিউটার সায়েন্স রয়েছে। আচ্ছা, এখানে একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে টিজিটি যেটা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, সেখানে কিন্তু একটা সাবজেক্ট কম্বিনেশনের ব্যাপার আছে। হ্যাঁ, ফলে সেই জিনিসটা সাবজেক্ট কম্বিনেশন কি হবে, কি থাকলে বসতে পারবে, কি না থাকলে বসতে পারবে না, সেটা নিয়ে আমি আর একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। আপাতত যে সিটগুলো রয়েছে সেগুলো আমি একটু বলে দিই। হিন্দিতে রয়েছে টোটাল সিট রয়েছে 424টা দেখতে পাচ্ছি আমরা। ইউআর রয়েছে হচ্ছে 174টা, ইডাব্লিউএস 42টা, ওবিসি রয়েছে এনসিএল যেটা 114টা, এসসি 63টা, এসটি রয়েছে হচ্ছে 31টা। বাকি যেগুলো রয়েছে সেগুলো তো রয়েছে কম বেশি করে। ইংলিশের ক্ষেত্রে কতগুলো সিট রয়েছে? 395টা, 395টা ইংলিশের সিট রয়েছে, 162টা যার মধ্যে ইউআর রয়েছে, 39টা রয়েছে ইডাব্লিউএস, ওবিসি এনসিএল যেটা সেটা রয়েছে 106টা, এসসি রয়েছে 59টা এবং এসটি রয়েছে হচ্ছে 29টা। ওকে, ম্যাথসের ক্ষেত্রে কি রয়েছে? 381টা সিট রয়েছে টোটাল অঙ্কে 381টা সিট রয়েছে। সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে 392টা সিট রয়েছে। সোশ্যাল স্টাডিজ যেটা রয়েছে তার 392টা সিট রয়েছে, যার মধ্যে 161টা কিন্তু ইউআর, ইডাব্লিউএস 39টা, ওবিসি যেটা এনসিএল সেটা 105টা এবং এসসির ক্ষেত্রে 58টা, এসটি 29টা। এটা রয়েছে সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে সিট। কম্পিউটার যদি দেখি আমরা কম্পিউটার সায়েন্স, সেখানে 550টা বেশ ভালো সিট রয়েছে এবং সায়েন্সের ক্ষেত্রে 408টা সিট রয়েছে। ওকে, আচ্ছা, এখানে বসতে গেলে পরে এই টিজিটিতে বসতে গেলে, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যেটা রয়েছে এখানে বসতে গেলে পরে কি লাগে, কোন কোন বিষয় লাগে, কোয়ালিফিকেশন কি রয়েছে, সেটার জন্য আরেকটা ভিডিও বানানো রয়েছে। হ্যাঁ, সেটা একটুখানি দেখে নেবে যদি কারোর প্রয়োজন হয়। আচ্ছা, এখানে টিজিটিতে যেটা রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে সেখানকার সাবজেক্ট কি রয়েছে, সেখানে আমাদের অনেকে প্রশ্ন করছিল, অনেকেই জিজ্ঞেস করছে সংস্কৃত আছে কিনা, বাংলা আছে কিনা। তো আমরা প্রথমে দেখে নিই কি রয়েছে। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে জানা বাংলা রয়েছে, বাংলায় 8খানা সিট রয়েছে, জেনারেল রয়েছে হচ্ছে 5খান, ইডাব্লিউএস নেই, ওবিসি এনসিএল রয়েছে দুটো, এসসি রয়েছে একটা, এসটি নেই। বোঝা গেল? তাহলে জেনারেল 8খানা সিট রয়েছে, ফলে এটা বাংলা ছেলে মেয়েদের জন্য একটা ভালো জায়গা যে রিজনাল ল্যাঙ্গুয়েজে বাংলায় 8টা সিট, ইউআর 5খানা রয়েছে, লড়াই করা যায়, করার মতো যদি মনে করো যে প্রয়োজন চাকরি, তাহলে পরে লড়াই করা যায়। দ্বিতীয় বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে সাঁওতালি রয়েছে 12 নম্বরে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে টোটাল 71টা ভ্যাকেন্সি রয়েছে এবং উর্দু রয়েছে, উর্দুতে দুটো ভ্যাকেন্সি রয়েছে, দুটোই ইউআর রয়েছে। হ্যাঁ, আর সাঁওতালিতে ইউআর রয়েছে হচ্ছে 30টা। ওকে, তাহলে পরে এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যে রিজনাল ল্যাঙ্গুয়েজ যেগুলো রয়েছে। আচ্ছা, যারা একটা খারাপ বিষয় যেটা, যাদের সংস্কৃত সাবজেক্ট, অনেকের অনেক ছেলে মেয়ে রয়েছে, কিন্তু তাদের জন্য এখানে কিন্তু কোনো সিট রাখা হয়নি, রিজনাল ল্যাঙ্গুয়েজে কোনো সিট নেই সাঁওতালি সরি সংস্কৃত সাবজেক্টের জন্য। ওকে, তাহলে পরে এই গেল পিজিটি যে সাবজেক্ট রয়েছে সেই বিষয়গুলো এবং তার কতগুলো কি সিট রয়েছে সেই বিষয়গুলো। ওকে, আচ্ছা, আমি মিসলেনিয়াস যে ক্যাটাগরি রয়েছে সেটা নিয়ে আর আলোচনা করছি না। মিউজিক রয়েছে এখানে যেমন রয়েছে, আর্ট রয়েছে, পিইটি রয়েছে, পিইটি ফিমেল মেল ফিমেল রয়েছে, হ্যাঁ, লাইব্রেরিয়ান রয়েছে। এখানেও সিটগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও একটুখানি। এই হচ্ছে টোটাল সিট এবং বিষয়। এবার যেটা আমাদের বিষয় জানা সেটা হচ্ছে যে এখানে নন টিচিং পোস্ট যেটা রয়েছে এটা আমি অন্য ভিডিওতে আলোচনা করব, এই ভিডিওতে আমি আলোচনা করছি না। ওকে, পরের যে বিষয়টা আমাদের আলোচনা সেটা হচ্ছে যে সিলেবাস। আমাদের সিলেবাসে তো হিউজ একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে, সেখানে সিলেবাসটা কি রয়েছে একটুখানি আমরা দেখবো। প্রথমে পিজিটির যে সিলেবাসটা রয়েছে সেটা আমরা দেখে নেবো, সেখানে কি রয়েছে না রয়েছে বিস্তারিত আমরা আলোচনা করে নেবো। কারণ হচ্ছে টায়ার 1 আর টায়ার 2 এই দুটো পরীক্ষা হবে। টিয়ার 1 এরটা নিয়ে আলোচনা করবো, টিয়ার 2 তে তো সাবজেক্ট রয়েছে, আমরা ওটা পরে দেখছি। আগে টিয়ার 1টা দেখে নিই আমরা, যেটা প্রিলিমিনারি এক্সাম। আমি আগেও বলেছি যে এটা প্রিলিমিনারি এক্সাম, কোয়ালিফাইং নেচার, অর্থাৎ কোয়ালিফাইং মানে তার মানে এর নাম্বারটা ফাইনাল মেরিটের সঙ্গে অ্যাড হবে না, এবং এটা ওএমআর বেসড হবে, অবজেক্টিভ কোশ্চেন থাকবে, মানে এমসিকিউ কোশ্চেন থাকবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষাটা টোটাল 100 নম্বর বলছে, কিন্তু আদত 100 নম্বর নয়, 120 নম্বরের পরীক্ষা দিতে হবে। কেন বলছি আমি বলে দিচ্ছি তোমাদেরকে 120 নম্বরের পরীক্ষা কেন দিতে হবে। প্রথমত যে বিষয়গুলো রয়েছে, প্রথমে রয়েছে পার্ট 1। এখানে যে বিষয়টা করা হয়েছে সেটা হচ্ছে যে আগে এই বিষয়গুলোই ছিল, কিন্তু তাতে নাম্বার অনেক কম ছিল কোথাও কোথাও। সেই জিনিসগুলোকে টোটাল করে নাম্বারটা, এখানে টোটাল নাম্বারটা যেটা টোটাল এক্সামের নাম্বারটা সেটা বেশি ছিল আরো। কিন্তু এখন যেটা করা হয়েছে সেটা হচ্ছে এখানে টোটাল 100-র মধ্যে করে দেওয়া হয়েছে পিজিটিতে। প্রথমে পিজিটির প্রিলিমিনারি যেটা রয়েছে সেখানে আমাদের যদি দেখি তাহলে পরে পার্ট 1 যেটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। পার্ট 1 আমাদের জেনারেল অ্যাওয়ারনেস এর জন্য 10 নাম্বার থাকবে এবং এখানে 10খানা কোশ্চেন থাকবে। ওকে, রিজনিং রয়েছে আমাদের, knowledge of ICT, information communication technology যেটা, টিচিং অ্যাপটিটিউড রয়েছে আমাদের, এবং ডোমেইন নলেজ রয়েছে। ডোমেইন নলেজে পরে যাচ্ছি আমরা। আমাদের এখানে তাহলে পরে জেনারেল অ্যাওয়ারনেসে 10 নাম্বার রয়েছে, রিজনিং এ 15 নাম্বার রয়েছে, নলেজ অফ আইসিটি এখানে 15 নাম্বার রয়েছে, এবং যেটা টিচিং অ্যাপটিটিউড সেখানে 30 নাম্বার রয়েছে। এই হচ্ছে এখানকার নাম্বার। আর তার সঙ্গে ডোমেইন নলেজ যেটা রয়েছে সেখানে রয়েছে হচ্ছে 20 নাম্বার। ডোমেইন নলেজে কি সেখানে রয়েছে এক্সপেরিমেন্টাল অ্যাক্টিভিটি বেসড পেডাগজি যেটা রয়েছে সেটা জিজ্ঞেস করবে, এবং কেস স্টাডি বেসড কোশ্চেন থাকবে এখানে, অর্থাৎ পেডাগজি এবং কেস স্টাডির উপরে এখানে কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেন থাকবে। আর একটা যেটা থাকবে এনইপি, যেটা নেপ 2020, এর ওপর থেকে 10টা কোশ্চেন থাকবে। ওকে, তাহলে পরে এখানে এই টোটাল গেল হচ্ছে এই যে মূল বিষয়টা, এখানে টোটাল করলে পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 100 নম্বর হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ এখানে 100 নম্বর আমরা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। কিন্তু এর পরেও আর একটা বিষয় দেওয়া রয়েছে, সেটা হচ্ছে পার্ট 6। মজার বিষয় হচ্ছে যে এই জায়গাটা যেটা, এটাই যদি কোয়ালিফাই না করি আমরা, তাহলে পরে টিয়ার 2 এর জন্য আমরা চান্স পাবো না। এবং তার থেকে বড় আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই পার্ট 1টা, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। কারণ হচ্ছে এটা যদি আমরা কোয়ালিফাই না করি তাহলে পরে এটাতে আমরা যে আমাদের টায়ার 1 হয়েছে, সরি হ্যাঁ টিয়ার 1 এর যে প্রিলিমিনারি যে কোশ্চেন আমাদের, সেটাও আমাদের দেখা হবে না, কিন্তু আমাদের খাতা দেখাই হবে। তো এখানে কি রয়েছে, এখানে ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে সেটার উপর টেস্ট থাকবে একটা, সেখানে জেনারেল ইংলিশ, জেনারেল হিন্দি প্রত্যেকটা বিষয় 10 নাম্বার করে থাকবে, এবং টোটালে থাকবে হচ্ছে 20টা কোশ্চেন 20 নাম্বার, অর্থাৎ 10টা জেনারেল হিন্দি, জেনারেল ইংলিশ থাকবে। হ্যাঁ, এবং এখানে যেটা বলে দিচ্ছে সেটা হচ্ছে মিলিত, দুটো তো মিলিয়ে 40% মার্কস কিন্তু পেতে হবে, অর্থাৎ 20-র মধ্যে 8 পেতে হবে। এরকম নয় যে ইংলিশে 4 পেতে হবে বা হিন্দিতে 4 পেতে হবে, এরকম নয়, সম্পূর্ণ মিলে দুটো মিলে 8 পেলে পরেই হবে। ফলে এই জায়গাটায় কম্বাইন যেটা রয়েছে টুগেদার দুটো পেলে পরে 40% এটাতে, এবং 20 নাম্বারের মধ্যে এই নাম্বারটা পেতে হবে। ওকে, এবং পার্ট 1 to 5 যেটা রয়েছে, এখানে যেগুলো রয়েছে পার্ট 1 থেকে 5, এখানে বলে দিচ্ছে যদি কোয়ালিফাই না করা হয় তাহলে পরে কিন্তু এই এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে পার্ট 6 এ কোয়ালিফাই না করলে পরে এটা দেখা হবে না, যেমনটা আমি বললাম আগে। এবার এই টোটাল পরীক্ষাটার জন্য আমাদেরকে সময় কত দিচ্ছে? আমাদেরকে সময় দিচ্ছে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। অনেক সময় আমাদের জন্য, ঘন্টা 30 মিনিট মানে যথেষ্ট সময়, কারণ হচ্ছে কোনো কম্পিটিটিভ এক্সামে এত টাইম দেওয়া হয় না, এবং এখানে এমন কোনো কিছু নেই যেটার জন্য এত সময় দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু টিচিং এক্সামের ক্ষেত্রে দেয়, সব ক্ষেত্রেই আমরা দেখেছি যে টাইমটা একটু বেশি দেওয়া হয়। ফলে এটা নিয়ে টাইম নিয়ে আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এটা গেল তাহলে পরে পিজিটি যে সিলেবাস রয়েছে টোটাল সিলেবাসটা। ওকে, তাহলে পরে বোঝা গেল এখান থেকে যে আমাদেরকে পিজিটির টিয়ার 1-এ কি করতে হবে, 5টা পার্ট তো আমাদেরকে কোয়ালিফাই করতে হবে। 100 নম্বরে যেটা রয়েছে তার সঙ্গে এখানে 20 নাম্বার রয়েছে, টোটাল 120 নাম্বার কিন্তু পরীক্ষা দিতে হবে। যে 20 নাম্বার ইংলিশ এবং হিন্দি রয়েছে সেটা কিন্তু কোয়ালিফাই আমাকে করতে হবে। ফলে আমাকে সেটা কোয়ালিফাই করলে আমার বাকি পার্টটুকু দেখা হবে, এবং বাকি পার্টটুকু যদি আমি কোয়ালিফাই করি তবে আমি টিয়ার 2 এর জন্য আমাকে ডাকা হবে। এই হচ্ছে মেন বিষয়, শর্ট লিস্টেড হবে। এবার যদি দেখি পরের পার্ট যেটা রয়েছে, এটা তো পিজিটির গেল। আমরা টিজিটিরটাও একটু যদি দেখি, টিজিটির ক্ষেত্রে কি বলছে, টিজিটির ক্ষেত্রে আচ্ছা তার আগে পিজিটির আর একটা জিনিস, যেটা পিজিটির সাবজেক্ট যেটা রয়েছে, টিয়ার 2 যেটা রয়েছে, সেখানে কি রয়েছে, সেখানে সাবজেক্ট স্পেসিফিক সিলেবাস যেটা রয়েছে, সেটা সিলেবাস যেটা অফিসিয়াল ওয়েবসাইট যেটা নিস্টের রয়েছে, নিস্টের সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে পরে nist.tribal.government.in, এখানে গেলে পরে আমরা সিলেবাস পেয়ে যাবো। আমিও সিলেবাস নিয়ে আলোচনা করে দেবো। এখানে সাবজেক্টের পরীক্ষা হবে দ্বিতীয় বিষয়ে, কারণ হচ্ছে আমরা ডোমেন নলেজ যেটা রয়েছে সেখানে পেডাগজির ওপর সাবজেক্ট, বেসিক্যালি সাবজেক্ট পেডাগজির ওপর, কেস স্টাডির ওপর ওই ধরনের আমাদের কোশ্চেন হবে। কিন্তু এখানে একদম পিওর সাবজেক্ট থেকে কোশ্চেন হবে, যেটা হচ্ছে 40টা অবজেক্টিভ টাইপ এমসিকিউ কোশ্চেন হবে এবং 15টা ডেসক্রিপটিভ টাইপ থাকবে। এবং এখানে যেটা রয়েছে অবজেক্টিভ যে 40টা হবে তার জন্য 40 নাম্বার রয়েছে, অর্থাৎ এমসিকিউ কোশ্চেন 1 নাম্বার করে থাকবে বোঝাই যাচ্ছে, এবং 15টা যেটা থাকবে সেটার জন্য 60 নাম্বার রয়েছে টোটাল, হ্যাঁ, তার মানে 4 নাম্বার করে। এবং এখানেও সময় অ্যালট করা হয়েছে কত, 3 ঘন্টা। এখানেও সময় খারাপ নয়, ঠিকঠাক সময়। এরপরে যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে যে আমাদের টিজিটি যেটা রয়েছে, টিজিটির ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানেও সিলেবাসটা দেখলে পরে আমরা টিজিটি সিলেবাসে দেখতে পাবো যে পিজিটিতে যেটা বলা হয়েছে, বুঝে গেল যে জেনারেল অ্যাওয়ারনেস আমরা দেখতে পাচ্ছি রয়েছে, পার্ট 2 তে রিজনিং রয়েছে, পার্ট 3 তে নলেজ অফ আইসিটি রয়েছে, পার্ট 4 এ টিচিং অ্যাপটিটিউড রয়েছে, আর পার্ট 5 ডোমেন নলেজ। একই জিনিস, যেটা experimental activity based on pedagogy and case study based question যেটা, সেটা থাকবে 20টা, এবং নাম্বারও একই দেওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নাম্বারও একই দেওয়া রয়েছে, 100 নম্বর। এখানেও সিস্টেমটা হয়, এখানে কোয়ালিফাই করতে হবে। এখানে পার্ট 6 যেটা রয়েছে সেখানে কি বলছে, এখানে ল্যাঙ্গুয়েজের যে জায়গাটা রয়েছে সেখানে জেনারেল ইংলিশ থাকবে, জেনারেল হিন্দি এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে, হ্যাঁ, তার মধ্যে বাংলাও নিতে পারবে, সেখান থেকে কোশ্চেন হবে। হিন্দি তো থাকছে, ইংলিশ থাকছে, তার সঙ্গে একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা সিলেক্ট করবে। এবার সেটা হিন্দিও করতে পারি আমি, সেটা আমি বাংলাও করতে পারি, সেটা আপনারা যা হোক যেটা হোক করতে পারেন, কিন্তু হিন্দি, ইংলিশ এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ থাকবে, প্রত্যেকটাতে 10 নাম্বার করে থাকবে। এবং এখানেও কিন্তু 40% মার্কস পেতে হবে, 40% মার্কস এখান থেকে পেতে হবে, অর্থাৎ যেটা টোটাল 30 নাম্বার, মানে 12 নাম্বার পেতে হবে আমাদেরকে। 12 নম্বর পেলে তবে আমরা কোয়ালিফাই করব। এবং যেখানে রয়েছে টোটাল কি রয়েছে, ইংলিশ, হিন্দি এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা আমরা নেবো, হ্যাঁ, পার্ট 1 থেকে 5-এর যে জায়গাটা রয়েছে 1 থেকে 5-এর, সেটাকে দেখা হবে যদি আমরা এখানে কোয়ালিফাই করি তবে। এখানে এই 30 নাম্বারের মধ্যে তার মানে 12 পেতে হচ্ছে আমাদের। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি টিজিটির ক্ষেত্রে টোটাল আমাদের নাম্বারটা তাহলে পরে কিন্তু 100 প্লাস 30, 130 নাম্বার কিন্তু টোটাল হয়ে যাচ্ছে, হ্যাঁ, আমাদের পরীক্ষাটা। আর আমরা পিজিটির ক্ষেত্রে কি দেখেছিলাম, 120-তে ছিল, এখানে 10 নাম্বার বেশি রয়েছে, রিজনাল ল্যাঙ্গুয়েজটা যেহেতু অ্যাড হয়েছে, বাকি কিছু পরিবর্তন নেই, ঠিক আছে। এবার এই বিষয়গুলো জেনারেল অ্যাওয়ারনেসে কি পড়বো, রিজনিং এবিলিটিতে কি পড়বো, আইসিটিতে কি পড়বো, এগুলো বেসিক জিনিস যেগুলো রয়েছে সেগুলোকে তো পড়তে হয়। আর যে আমাদের সঙ্গে যুক্ত হবেন সেক্ষেত্রে আমরাও এই ব্যাচ নিয়ে আসছি, আমাদের ইউটিউব চ্যানেলেও ফ্রি ক্লাস থাকবে, সেগুলোকে আপনি দেখে নিতে পারবেন, তা আপনার একটা ধারণা তৈরি হয়ে যাবে। বা আমাদের পেড ব্যাচে চাইলে পরে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, যেটা আপনার মনে হবে সুবিধা সেটা আপনি করতে পারেন। আমাদের পরের যেটা, সেটা এক সেকেন্ড, সেটা হচ্ছে টিজিটির টিআরই 2 যেটা রয়েছে। টিআরই 2 তে কি রয়েছে? টিআরই 2 তে রয়েছে হচ্ছে সাবজেক্ট স্পেসিফিক সিলেবাস, হ্যাঁ, যেটা বলে দেওয়া আছে, এখানে বলে দেওয়া আছে, সেখান থেকে ওই একই বিষয়, এখানকার পরীক্ষার ধরনও 40টা অবজেক্টিভ থাকবে, এমসিকিউ কোশ্চেন, যেখান থেকে 40 নাম্বার এবং 15টা যেখান থেকে থাকবে হচ্ছে 60 নাম্বার। টোটাল 3 ঘন্টা সময় দেওয়া হবে। অর্থাৎ এই হচ্ছে টোটাল সিলেবাসটা, এবং সিলেবাসের বিষয়বস্তুটা একই, শুধুমাত্র নাম্বার ডিস্ট্রিবিউশনটা এক, বিষয়বস্তু এক না, নাম্বার ডিস্ট্রিবিউশনটা এক। বাকি যেগুলো রয়েছে পোস্ট সেগুলো সম্পর্কে আমি অন্য ভিডিওতে আলোচনা করব, টিজিটি এবং পিজিটি। তাহলে পরে আমরা সেই জিনিসটাকেই আলোচনা করলাম, এবং আশা করি যে টিজিটির সিলেবাস কি রয়েছে, পিজিটির সিলেবাস কি রয়েছে এবং কোন কোন বিষয় রয়েছে আপনার থাকলে বুঝতে পারবেন, বা তাতে শূন্যপদ কি রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার। সাবজেক্ট কম্বিনেশন টিজিটির ক্ষেত্রে কি হবে সেটা নিয়ে আমি আর একটা আলাদা ভিডিও অবশ্যই বানাবো, এবং প্রয়োজনীয় আরো বিষয়গুলো আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেল প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যদি মনে হয় যে ইনফরমেটিভ আপনার জন্য। সকলে প্রিপারেশনটাকে শুরু করে দিন এবং বেস্ট লেভেলে প্রস্তুতি নিন। সকলকে বেস্ট অফ লাক।